আসসালামু আলাইকুম। আমরা দাঁড়িয়ে আছি হাতির ঝিলের একটি ব্রিজের সাথে, যেটা মূলত লিং রোডকে লিঙ্ক করেছে এই ব্রিজটা। তো দেখানোর চেষ্টা করছি যে রাতের হাতির ঝিলটা কত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই আছে পুলিশ প্লাজা, ভবনটা দেখা যাচ্ছে, বেশ উঁচু একটা ভবন। আহ এটাই হচ্ছে সেই পুলিশ প্লাজা। আর তার কোল ঘেঁষে আছে একটি কালভার্ট। সেই কালভার্ট থেকেই মূলত কথা বলছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বেইলি ব্রিজগুলো দেখা যাচ্ছে। বেইলি ব্রিজগুলো হাতিরঝিলের মহানগর প্রজেক্ট এবং তার উল্টো দিকে অর্থাৎ তেজগাঁর দিকে যে প্রজেক্ট কানেক্ট করা হয়েছে সেই প্রজেক্টটাই মূলত দেখা যাচ্ছে। তো রাতের দৃষ্টিসীমা শুধু লাইটিং বোঝা যাচ্ছে, আর অন্য কিছু বোঝা যাচ্ছে না। এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি যে রামপুরা অংশ দেখা যাচ্ছে। আর রাতে সাধারণত হাতিরঝিল দিয়ে একেবারে গুলশান লিং রোড হয়ে যেই ছোট ছোট নৌকাগুলো আছে, ট্রলারগুলো, এগুলোকে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রলার চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।